মাহরিন, আজকে তার রাজনৈতিক পরিচয় পেলাম। তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ফার্স্ট কাজিনের, মানে আপন খালাতো ভাইয়ের মেয়ে।
বিশ জনকে রক্ষা করেছেন তিনি।
এবং উনি হ্যাঁ, জিয়াউর রহমান যখন শহীদ হন তখন এই এই শিক্ষয়িত্রী খুব ছোট ছিলেন এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার এই ভাস্তিকে অনেক স্নেহ করতেন। তার ছবি দেখে মনে হচ্ছে অত্যন্ত ভালো, ভদ্র এবং কতটা কমিটেড। আপনি দেখেন এ কতগুলো শিক্ষার্থীর জীবন, নিজের জীবন ইচ্ছা করলে তিনি বাঁচাতে পারতেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এবং আমি মনে করি তার নামে একটি তার নামে একটি স্মৃতিসংঘ গঠন করা হোক। প্রতি বছর এই শিক্ষয়িত্রীকে আমরা যাতে স্মরণ করতে পারি। আমি একজন শিক্ষক, তিনি আমার সমগোত্রীয় পেশার মানুষ, সুতরাং তার নামে একটা স্মৃতিসংঘ হোক এবং আমরা এই স্মৃতিসংঘের মাধ্যমে বিভিন্ন বার্তা যাতে দিতে পারি। হ্যাঁ, তা তিনি একটি মহান কাজ করে গেলেন। আন্দোলন তো আসলে হবেই, সবসময় আন্দোলন হয়, আন্দোলন ছাড়া কোনো সমাজ হয় না, দেশ হয় না। কিন্তু আজকে যে সচিবালয় আন্দোলনটা আমি ঠিক বুঝলাম না। আজকে সারা জাতি শোকাবহ অবস্থায় আছে, আমরা গভীরভাবে শোকাহত এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আপনার বন্ধ ঘোষণা না করলেও সমস্ত শিক্ষা কার্যক্রম স্থগিত রেখেছে। সেই জায়গায় শিক্ষার্থীরা সেক্রেটারিয়েটে গিয়ে আজকে দাবি দেওয়া উত্থাপনটা না করলেও হয়তো বা পারত। এই দাবি দেওয়াটা অন্য সময় করলে ভালো হতো। আর সবচেয়ে বড় কথা, আমরা যারা আন্দোলন করি, বা আমরা তো আর আন্দোলন করি না, যে বিভিন্ন ফোরাম, বিভিন্ন সংগঠন আন্দোলন করে, কিন্তু যারা আন্দোলন করবেন তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, সেটা হলো এই, এই সরকার কিন্তু কোনো রাজনৈতিক সরকার না। এই সরকার আসলে একটা কনসেনসাসের মধ্য দিয়ে এই সরকার দাঁড়িয়ে আছে। একটা আপনার বলতে পারেন এক ধরনের এগ্রিমেন্ট, একটা রাজিনামার মধ্য দিয়ে আমরা সবাই একত্রিত হয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন বা ইন্টারিম গভর্নমেন্টের আমরা প্রধান উপদেষ্টা হিসাবে আমরা থাকতে বলেছি, উনাকে অনুরোধ করেছি। উনি এই সংবিধান যেটা এখনো আছে বলবৎ, সেই সংবিধানের আলোকে তিনি ওথ বা আপনার কি যেন করে ওথ নিয়ে উনি দেশ পরিচালনা করছেন, সেটা হলো কথা। এখন এমন একটি সরকার এবং বিগত মানে আপনার দেশ একটা ক্রুশাল মোমেন্ট, একটা বিভিন্ন ধরনের চড়াই উতরাই সমস্যার মধ্য দিয়েই যাচ্ছে বিভিন্ন কারণে, এবং আমি মনে করি যে এটা আরো কিছুদিন চলবে, কারণ এখানে অনেক বড় বড় জিনিস রয়েছে, এখানে সংস্কারের কথা আছে, এখানে আপনার নির্বাচনের প্রত্যাশায় আছে রাজনৈতিক দলগুলো, সবকিছু মিলিয়ে তারপরে নির্বাচন পদ্ধতি নিয়ে কথা আছে, সে ট্রেডিশনাল নির্বাচন হবে না পিআর পদ্ধতিতে হবে, সবকিছু মিলিয়ে জাতির সামনে অনেকগুলো প্রশ্ন, অনেকগুলো অমীমাংসিত বিষয় রয়ে গেছে। এমন সময় এই অবস্থায় যদি আমরা প্রতিদিনই একটা মুভমেন্ট দাঁড় করাই, প্রতিদিনই একটা আন্দোলন দাঁড় করাই, তাইলে সরকার কাজ করবে কখন? সরকারকে আন্দোলনকারীদের সঙ্গে সারাক্ষণ কথাই বলবে, নাকি সরকার তার দাপ্তরিক কাজগুলো করবে? এটা কিন্তু একটা বড় ব্যাপার। এখন আমি যদি আমি আমার ডেস্কে কাজ করব, প্রতিদিনই যদি আমার সামনে আমার শিক্ষার্থীরা এসে এই দাবি সেই দাবি অনেকগুলো নিয়ে এসে হাজির হয়, তাহলে আমি একজন বিভাগের প্রধান হিসেবে আমার তো ওই বিভাগ পরিচালনা করা সম্ভব হবে না। মানে আমাকে তো I will have to take concern the students in every moment. তো when I will take the time to do my desk work. তো সেই জন্য <clears throat> সরকারের কাজের কিন্তু খুব সমস্যা হচ্ছে। আমি মনে করি, যেহেতু আমরা সবাই জানি যে আমরা একটা ক্রান্তিকাল অতিবাহিত করছি রাষ্ট্রীয় জীবনে, সেই ক্রান্তিকাল অতিবাহিতের এই সময়টা অতি <clears throat> ক্রান্তিকাল চলমান, এবং এই চলমান অবস্থায় আমরা মনে হয় কিছুটা অন্তত এই সরকারকে অন্তত সুস্থির অবস্থা বা স্বস্তিতে থাকা রাখার দরকার আছে। তবে হ্যাঁ, এই সরকারের কিছু উপদেষ্টা আছেন যারা, আমি তো বারবারই বলি, যারা আসলে মন্ত্রণালয় চালানোর সক্ষমতা তাদের নেই, অভিজ্ঞতাও নেই। যেমন আজকে সোশ্যাল মিডিয়াতে এসছে যে যিনি স্বাস্থ্য উপদেষ্টা, তাকে দেখাই যায়নি, হঠাৎ করে উনি আবির্ভূত হলেন। তো এটা হয় না। একজন উনি একজন স্বাস্থ্য উপদেষ্টা মানে মন্ত্রী, তো এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল এবং সেইখানে তরুণ কমলমতি শিক্ষার্থীরা মারা গেল, তাদের অভিভাবকরাও মারা গেল। এই অবস্থায় স্বাস্থ্য যিনি স্বাস্থ্য উপদেষ্টা, এখানে হসপিটালের ব্যাপার আছে, আহতদের যারা বার্ন আউট হয়ে বার্ন হয়েছে তাদের <clears throat> burn ইউনিটে নিয়ে যাওয়ার দরকার আছে, সমস্ত কিছু স্বাস্থ্য বিষয়ক একটা সুস্থ।
ফরহাদ ভাই, স্বাস্থ্য উপদেষ্টা গত স্বাস্থ্য উপদেষ্টা গতকালকে মেবি তিনি গিয়েছিলেন, হসপিটালে গিয়েছিলেন দেখার জন্য, বার্ন ইউনিটে মেবি গতকালকে স্বাস্থ্য উপদেষ্টা গিয়েছিলেন।
না, বার্ন ইউনিটে গিয়েছিলেন, আমার মনে হয় ওনার যে তৎপরতাটা আমার কাছে সাফিসিয়েন্ট মনে হয়। আপনারা দেখেন এখানে শিক্ষা শিক্ষা শিক্ষার্থী তো মারা গেছেই এবং শিক্ষকরাও মারা গেছে।
হ্যাঁ, উনি ওনার স্বাস্থ্য উপদেষ্টা স্বাস্থ্য উপদেষ্টা মেবি স্বাস্থ্য উপদেষ্টা মেবি দায়িত্ব নেওয়ার পর ওনাকে গতকালকে সহ তিনবার দেখা গেছে ক্যামেরার সামনে।
দীর্ঘ এক বছরে।
আমি জানি না। তাহলে অনেকেরই গার্ডিয়ানরা এরকম অভিযোগ করছে কেন যে বার্ন ইউনিটে যথাসময়ে নেওয়া যাচ্ছে না যারা বার্ন হয়েছে? এরকম অভিযোগ তো আসছে এবং অভিযোগগুলো তো মিথ্যা না, এগুলো তো সত্যি, সেই জন্য বলছি। আর সবচেয়ে বড় কথা হলো, এই স্বাস্থ্য মন্ত্রণালয় বলেন, শিক্ষা মন্ত্রণালয় বলেন, আইন মন্ত্রণালয় বলেন, এইগুলো এইগুলা যারা উপদেষ্টা থাকবেন বা মন্ত্রী থাকবেন তারা কিন্তু আর একটা গতিশীল থাকবেন, সেটা হলো আমার কথা। তো যাই হোক, অনেকেই গতিশীল আছেন, কারো কারো বিরুদ্ধে আমাদের কিছু বক্তব্য, বিরুদ্ধে না, কারো কারো বিষয়ে আমাদের মন্তব্য আছে। তো এখানে একজন শিক্ষয়িত্রী কিন্তু আহ মারা গেছেন, উনি প্রায় বিশ থেকে একুশ জন ছাত্রের প্রাণ রক্ষা করেছেন। ওনার নাম মাহরিন। আজকে তার রাজনৈতিক পরিচয় পেলাম। তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ফার্স্ট কাজিনের, মানে আপন খালাতো ভাইয়ের মেয়ে।
বিশ বিশ জনকে রক্ষা করেছেন তিনি।
এবং উনি জিয়াউর রহমান যখন শহীদ হন তখন এই এই শিক্ষয়িত্রী খুব ছোট ছিলেন এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার এই ভাস্তিকে অনেক স্নেহ করতেন। এবং বেগম খালেদা জিয়া যখন যে ইয়া জেলে ছিলেন তখন এই মেহরিন মাহরিন তার চাচি আম্মাকে দেখার জন্য প্রায় প্রায় যেতেন, খাবার নিয়ে যেতেন। আমার খুব কষ্ট হয়েছে এবং তার ছবি দেখে মনে হচ্ছে অত্যন্ত ভালো, ভদ্র এবং কতটা কমিটেড। আপনি দেখেন এ কতগুলো শিক্ষার্থীর জীবন, নিজের জীবন ইচ্ছা করলে তিনি বাঁচাতে পারতেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এবং আমি মনে করি তার নামে একটি তার নামে একটি স্মৃতিসংঘ গঠন করা হোক। প্রতি বছর এই শিক্ষয়িত্রীকে আমরা যাতে স্মরণ করতে পারি। আমি একজন শিক্ষক, তিনি আমার সমগোত্রীয় পেশার মানুষ, সুতরাং তার নামে একটা স্মৃতিসংঘ হোক এবং আমরা এই স্মৃতিসংঘের মাধ্যমে বিভিন্ন বার্তা যাতে দিতে পারি। হ্যাঁ, তা তিনি একটি মহান কাজ করে গেলেন, তিনি তিনি মরণেও অমর হয়েছেন।